আজ অনেক দিন পর আমার দুই বান্ধবী এসছে আমার সাথে দেখা করার জন্য। অনেক ছোটোবেলার বান্ধবী এরা, ক্লাস 5 থেকে আমাদের বন্ধুত্ব। তাই ওদের জন্যই এখানে রান্নার প্রস্তুতি চলছে। মা সমস্ত কিছু এখানে রান্না করছে। আর দেখো, আমার এখানে 8 মান্থ প্রেগনেন্সি চলছে বলে আমার জন্য 8 রকমের ফল আর মিষ্টি নিয়ে এসছে। আসলে এখন কোথাও যেতে পারি না তো, তাই ওরা বাড়িতে আসায় আমি অনেক খুশি হয়েছি আর অনেক মজার গল্পও করেছি। তারপর আমরা নানান রকম পোস্ট দিয়ে ফটোও তুলেছি। আর ওদেরই মধ্যে একজনের ছিল সামনে বিয়ে, তাই আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম ও যখন আমার সাথে দেখা করতে আসবে তখন আমি ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। এই দেখো, আমাদের হবু বউ রেডি হয়ে চলে এসছে আর মা এখানে আশীর্বাদ করছিল।
হাতে দাও।
শাশুড়ির মন জুগিয়ে।
ও মা, তোদের বাড়ি মনে ধরেছিস তাহলে আমাদের বাড়ি লেজা ধর। তোর জয়শ্রীর ফোন। হ্যাঁ, ঠিক আছে, চল বাই।